আমি Iftekhar Mahmud Fahim আপনাদের সামনে আজকে একটি ব্যতিক্রম, সম্পূর্ণ একটি ভিন্ন আলাদা একটি ভিডিও দেখতে পাচ্ছেন। আমি একটি তার জোড়া দিচ্ছি। এটা আমার বাড়ির ছাদের উপর তারটি। হঠাৎ আমার বাড়িতে বিদ্যুতের সংকট দেখা যাচ্ছে, কোনো কিছুই কাজ করতেছে না, লাইট চলছে না, ফ্যান চলছে না, ফ্রিজ চলছে না, কোনো কিছু চলছে না, কিন্তু টেস্টার শো করছে ঠিকই। প্রথম অবস্থায় আসলে আমি বুঝতে পারতেছি না কী কারণে এটা হইতে পারে। পরবর্তীতে বিশ্লে দেখা গেল যে মেইন লাইন থেকে যেই আর্থিং যেই তারটি ওইটি খুলে আছে, যার কারণে এই সমস্যাটি। আপনাদের যদি কারোর এরকম হয়ে থাকে, কারোর বাড়িতে বা বাসায় যদি এরকমই সমস্যা হয় যে ঠিকই টেস্টার জ্বলতেছে কিন্তু কোনো কিছু কাজ করতেছে না, তখন আপনি প্রথমত আমার মতে এই কাজটি করবেন, মেইন লাইন ঠিকঠাক আছে কি না দেখে নেবেন। কারণ এইরকম যদি হয় তাহলে মেইন লাইনটি অনেক সময় দেখা গেছে যদি আর্থিংয়ের সমস্যা হয় এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। তো সর্বপ্রথম আমি একজন গ্রামের মেকারকে আমি বলি, তো সে এসে বলে যে মেইন লাইনে নাকি তারা কাজ করবে না, হ্যান ত্যান এই সেই, মেইন লাইনে কাজ করলে অনেক বিল দিতে হবে, প্রথমত আসতে বাহানা যে পল্লীর লোক দিয়ে করাইতে হবে, আমরা এগুলো করি না, আর করলে অনেক টাকা দিতে হবে, এসে আমাকে অনেক ভয়ভীতি দেখালো। তো পরে ভাবলাম যে না, বুঝতে পারছি ওকে দিয়ে হবে না। পদক্ষেপ নিলাম যে একজন আলাদা লোক দিয়ে করাবো, কিন্তু দ্বিতীয় পদক্ষেপে নিজেই করার একটা সাহস করে নেমে গেলাম। তো প্রথমত বিদ্যুতের ভিতর দুইটা লাইন, একটা হলো নিউট্রাল আর একটা হলো ফেস। আর নিউট্রাল হলো ওইটাই যেটাকে নাকি বলা হয় আর্থিংয়ের লাইন, আর ফেজ হলো যেটা কারেন্ট থাকে বা বিদ্যুৎ ওই টেস্টার যে জ্বলে ওইটা কি ফেজ বলা হয়। তো আমি যে লাইনটি নাকি আমার সমস্যা হয়েছিল তারটি ছিঁড়ে গেছিলো, ওটা হলো আর্থিং। এই লাইনটি জোড়া দেওয়ার জন্য আমি ছাদের উপর উঠি।
যদিও আমি ইলেকট্রিশিয়ান না, তারপরও ইলেকট্রিশিয়ানের কাজ করতেছি।
যদি এরকম কখনো এর আগে করি নাই, তারপরও আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স, সাহস করে উঠে বললাম। তবে মনে রাখতে হবে, যদি আপনি বিদ্যুতের কাজ বোঝেন বা নিজে করেন অথবা মেকারি হন, যাই হন না কেন, অবশ্যই মেন সুইচ অফ করে নিতে হবে। আর মেন সুইচ অফ করে নিলে আপনি সম্পূর্ণ একদম সেফ, নিরাপদে কাজটি করতে পারবেন। তখন আপনাকে কোনো সমস্যা বা রিস্কে থাকতে হবে না আর কি
মজবুত হয়েছে আগের জোড়াগুলা থেকে, এখন একটা অনেক মজবুত হয়েছে এখন আর।
থাকে। তো যার কারণে বলবো যে অবশ্যই মেন সুইচটি অফ করে আপনি কাজটি করতে গেলে সম্পূর্ণ সেফ বা নিরাপদে কাজটি করতে পারবেন। তো তার জোড়া দেওয়া হয়ে গেল। তো আমার কাজ শেষ। ভালো থাকুন।